কখনো কি মনে হয়েছে কিছু স্মৃতি যেন আপনার পায়ে শিকল পরিয়ে রেখেছে? ব্যর্থতার গ্লানি, প্রিয়জন হারানোর বেদনা কিংবা এমন কিছু মুহূর্ত যেগুলো মনে পড়লেই বুকটা ভারী হয়ে আসে, বুক ফাটা কান্না চলে আসে কিংবা পুরো দিনটাই অবসাদে ছেয়ে যায়। কিন্তু যদি বলি এই স্মৃতিগুলো বদলানো সম্ভব?
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
আমাদের মস্তিষ্ক একটা আশ্চর্য জিনিস। আপনার মস্তিষ্কের এক অংশ যাকে বলে হিপোক্যাম্পাস, সেটা প্রতিনিয়ত স্মৃতিকে পুনর্গঠন করে। যখন আপনি কিছু মনে করেন, আপনার মস্তিষ্ক সেটা নতুনভাবে সাজায়। অর্থাৎ আপনার স্মৃতি ঠিক আগের মতো থাকে না, সেটা হয় নতুন আবেগ ও দৃষ্টিভঙ্গির মিশেলে আরও একটু ভিন্ন। সাইকোলজিস্টরা দেখিয়েছেন যে স্মৃতির কিছু অংশ ভুলিয়ে নতুন দৃষ্টিকোণ থেকে সেটি তৈরি করা সম্ভব। একে বলে মেমোরি রিকনসলিডেশন। এই ক্ষমতা যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতেও শক্তিতে পরিণত হতে পারে। উদাহরণস্বরূপ, কষ্টকর স্মৃতিগুলোতে যদি আপনি সেই মুহূর্তে আপনার অর্জিত শিক্ষা বা শক্তির দিকে ফোকাস করেন, তাহলে সেটি আপনার কাছে আর কষ্টকর থাকবে না, বরং তা হবে অনুপ্রেরণার উৎস। আসুন একটা ছোট্ট কৌশল জানি। যে কোনো কঠিন মুহূর্তে মনে পড়লে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এই পরিস্থিতি থেকে কি শিখেছি? এটা কি আমাকে আরও শক্তিশালী করেছে? ভবিষ্যতে এমন পরিস্থিতি এলে আমি কিভাবে আরও ভালোভাবে সামলাতে পারি? যদি আপনি এভাবে ভাবেন, আপনার মস্তিষ্ক পুরনো দুঃখজনক স্মৃতিগুলোও শক্তি ও শিক্ষা হিসেবে পুনর্গঠন করবে। এটাই স্মৃতির শক্তি। আপনার ভালো অনুভূতিগুলো ডায়েরিতে লিখুন। আপনার স্মৃতিগুলোকে একটি গল্প হিসেবে অন্যের সঙ্গে শেয়ার করুন। এটি স্মৃতিকে আরও গভীর ও প্রভাবশালী করে। দুই হাজার উনিশের গবেষণা বলছে, যারা ব্যর্থতাকে এক্সপিরিয়েন্স ভাবে, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পঞ্চাশ পার্সেন্ট বেশি। আপনার স্মৃতি আপনার শত্রু নয়। স্মৃতিকে সঠিকভাবে দেখলে সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি। অতীত আপনাকে শিখিয়েছে, এখন সময় সেটা ব্যবহার করার। আজ থেকে শুরু করুন, অতীতের ভুল থেকে শিক্ষা নিন, আপনার স্মৃতিকে গড়ে তুলুন, আপনার জীবন বদলান।